মাছের রাজা কই, এই মাছটা খেতে কিন্তু আমরা কম বেশি সবাই ভীষণ পছন্দ করি, তাই না? তবে কাটতে যে কত ঝামেলা, যিনি কাটেন একমাত্র তিনিই বুঝতে পারেন। কাটার আঘাতে আঘাতে প্রত্যেকটা আঙ্গুল কিন্তু একদম শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম। এখন বাজে রাত 8:30টার মতো। রাতের বেলা বাজার করলে কিন্তু অনেক বেশি রাগ হয়, তাই না? তবে আমার কিন্তু অভ্যাস হয়ে গেছে। যেহেতু জয়ের বাবা একদমই সময় পান না বাজার করে দেওয়ার, তো উনি যখন সময় পান তখনই কিন্তু আমাদের মাছের বাজারটা আর গোশের বাজারটা করে দেন। তবে টুকটাক যে শাকসবজিগুলা লাগে ওইগুলা কিন্তু আমি মাঝে মধ্যে নিজেই নিয়ে আসি, তার আশায় আর বসে থাকি না। আজকে ওনার একটু আগেই ছুটি হয়েছে, যার কারণে এই মাছগুলো আনতে পারছে। 2-3 দিন যাবৎ কিন্তু বাসায় মাছ ছিল না, আর মাছের ঝোল ছাড়া কিন্তু আমি একদমই ভাত খেতে পারি না। তো এখানে যে রুই মাছ এনেছিল, কই মাছ এনেছিল, আর কই মাছগুলা একদম তাজা ছিল। আমি লবণ দিয়ে রেখে দিব, এতে করে মাছগুলা তাড়াতাড়ি মারা যাবে আর আমার কাটতে কিন্তু সুবিধা হবে। রুই মাছটাও একদম তাজা ছিল, পিসগুলা দেখেই কিন্তু বুঝতে পারছেন। জয়ের বাবা এনে বলেছিল যে মাছটা কিন্তু একদম তাজা। অনেকগুলা ডিম হয়েছে, আর এই ডিমগুলা কিন্তু জয় আর জয়ের বাবা ভীষণ পছন্দ করে খেতে। দুইটা রুই মাছ, একটা মিরর কাপ মাছ। তো মাছগুলো আমি ধুয়ে এখন গুছিয়ে রাখবো আমার প্রয়োজন অনুযায়ী। মাছের যেই দাম, এখানে নাকি 1700 টাকার মাছ। যখন দামের কথা শুনি না তখন আর খেতে ইচ্ছা করে না। তারপরও কি করব বলেন, আমি একদম খাঁটি মাছে ভাতে বাঙালি। মাছ না খেলেও চলবে, কিন্তু মাছের একটু ঝোল ছাড়া কিন্তু আমি ভাত খেতে পারি না। মাছের ডিমগুলো আমি একটা বক্সে রেখে দিলাম, আর দেখেন অনেকগুলা ডিম হয়েছে। বাপ ছেলেকে প্রায় 2-3 দিন রান্না করে দিতে পারবো। রুই মাছের পিসগুলা কিন্তু বেশ বড় বড় করে ফেলেছে, তো রান্না করার সময় আমি একটু ছোট ছোট করে নিব। এত টাকার মাছ এনেছে, এক মাস খাওয়ার চেষ্টা করব হিসাব করে ইনশাল্লাহ। মাছ রাতের বেলা আনলেও কিন্তু আমার একটা সুবিধা আছে যে মাছগুলা কেটে নিয়ে আসে, কষ্ট করতে হয় না। মাছের মাথাগুলো সবসময় আলাদা করে রাখি, এতে করে হয় কি, যখন শাক আনা হয় শাক দিয়ে রান্না করে ফেলি, কারণ মাথাটা না ওরা খেতে চায় না। এখন এই যে সবচেয়ে কঠিন কাজ করব, মাছের রাজা কই মাছকে কাটবো। কই মাছ খেতে কিন্তু আমরা কম বেশি সবাই পছন্দ করি, তবে কাটতে যে কত ঝামেলা, যিনি কাটেন তিনিই বুঝতে পারেন। কাটার আঘাতে আঘাতে কত জায়গায় যে আমার হাত আহত হয়েছে, যখন আমি ভাত খেতে যাব আর রান্না করতে যাব তখন কিন্তু বুঝতে পারবো।
আজকে মাছ কাটতে কাটতে আমার প্রিয় এক আপুর কথা ভীষণ মনে পড়ছে। রংপুর থেকে তামান্না আপু আমার প্রত্যেকটা ভিডিও দেখেন এবং এত সুন্দর করে কমেন্ট করেন, আমার অনেক বেশি ভালো লাগে। ওই আপু আমার গত ভিডিওতে কমেন্ট করেছেন আপুটা নাকি ভীষণ অসুস্থ। তো আপু, আপনার জন্য আমার মন থেকে অনেক দোয়া থাকবে যেন আল্লাহ তাআলা আপনাকে খুব তাড়াতাড়ি সুস্থতা দান করেন। আর আমার আজকের ভিডিওটা যারা দেখছেন তারা সবাই প্লিজ সবার জন্য দোয়া করবেন, কারণ কখন কার দোয়া কাজে লেগে যায় আমরা কিন্তু কেউই জানি না, তাই না? তো এই যে দেখেন 2 কেজি কই মাছ কিন্তু আমি আস্তে আস্তে করে কেটে ফেলেছি। তবে মাছটা অনেক সাবধানে কাটতে হয়, কই মাছ কাটা আমার কাছে অনেক কঠিন মনে হয়, তারপরেও কাটতে হয়, কি করব, কারণ প্রিয়জন খেতে পছন্দ করে, তো প্রিয়জনের জন্য এইটুকু কষ্ট তো করতেই পারি আমরা, তাই না? মাছগুলো ধুয়েও ফেলেছি আর এখন আমি রেখে দিব। একটা মাছ আমার ছেলেকে ভেজে দিলে ও কিন্তু এক প্লেট ভাত খেয়ে নিবে অনায়াসে, ভীষণ পছন্দ করে জয় কই মাছটা। তো আজকের ভিডিওতে আমি বক বক করতে করতে জানি না কত জায়গায় ভুল হয়েছে আমার কথায়। যদি আমার কথায় কোথাও ভুল হয়ে থাকে তাহলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর ছোট বোনটার পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।